এখনকার দিনে আমরা প্রায় প্রত্যেকেই বাইক বা গাড়ি চালাই, কিন্তু একটা বাইক বা গাড়ি কিভাবে চালালে ভালো থাকবে, কিভাবে ইঞ্জিনের যত্ন নেওয়া উচিত, সেই সব নিয়েও কিন্তু জানা দরকার। তবে সেই সব জানার আগে সবার আগে আমাদেরকে জানতে হবে একটা গাড়ির ইঞ্জিন কিভাবে কাজ করে, গাড়িতে তেল ভরলে ইঞ্জিন চলে কিভাবে, two stroke বা four stroke ইঞ্জিনের ডিফারেন্স কি, ডিজেল বা পেট্রোল ইঞ্জিনের ডিফারেন্স কি, যদি আপনারা ডিজেল ইঞ্জিনে যদি পেট্রোল ঢালেন তাহলে কি হতে পারে। দেখুন, সবার প্রথম হলো এই ডিজেল ইঞ্জিন বা পেট্রোল ইঞ্জিন, যত রকমের পেট্রোলিয়াম জাতীয় ইঞ্জিন আছে সেগুলো প্রত্যেকটা কিন্তু ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন, মানে হচ্ছে আইসি ইঞ্জিন যাকে বলা হয়।
আর আমরা নামেই বুঝতে পারছি ইন্টারনাল কম্বাসন মানে হলো কোনো জিনিসের ভেতরে আগুন জ্বলে ওঠা। মানে গাড়ির মধ্যে একটা সিলিন্ডার থাকে আর সেই সিলিন্ডারের মধ্যে আগুন জ্বলে ওঠে। সিলিন্ডার মানে হলো কোনো একটা গোল লম্বা ফাঁপা জিনিসকে বোঝায়। আপনি তো বাড়ির গ্যাস সিলিন্ডার দেখেছেন, এটাও লম্বা গোল ফাঁপা জিনিস। আর সেরকমই গাড়ির মধ্যে একটা সিলিন্ডার থাকে আর সেই সিলিন্ডারের মধ্যে একটা পিস্টন থাকে যেটা উঠানামা করে। আপনি সহজেই বুঝে নিন, আপনি তো ইঞ্জেকশনের সিরিঞ্জ দেখেছেন এরকম। দেখুন এখানে এই যে পাইপের মতো ফাঁকা অংশটা, এটাকে সিলিন্ডার বলা হয়। এটাও দেখুন ফাঁপা ফাঁপা এবং লম্বা, যেটার মধ্যে যেটা ওঠানামা করছে এটাকে পিস্টন বলা হয়। দেখুন সিলিন্ডারের মাথাটা যদি আমরা পাইপ দিয়ে পেট্রোল বা এখানে জল ট্যাঙ্কের সাথে যুক্ত করে দিই, যখনই দেখুন পিস্টনটা ট্যাঙ্কের উপর থেকে নিচের দিকে টেনে নামাচ্ছি, তখন দেখুন সিলিন্ডারের মধ্যে ওই জলটা প্রবেশ করছে। আবার পিস্টনটাকে যখন উপর দিকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে তখন দেখুন জলটা আবার বেরিয়ে যাচ্ছে। মানে গাড়ির মধ্যে যে পিস্টন সিলিন্ডার থাকে সেটাও কিন্তু এভাবেই কাজ করে। এবার দেখুন গাড়ির ইঞ্জিনটা কিভাবে কাজ করে। দেখুন ইঞ্জিনের মধ্যে একটা পিস্টন থাকে, পিস্টনটা যখন নিচের দিকে নামে তখন দেখুন ইঞ্জিনে পরিবেশের হাওয়া ও পেট্রোলের মিশ্রণ প্রবেশ করছে। শুধু পেট্রোল কিন্তু প্রবেশ করে না, হাওয়া এবং পেট্রোল মিশ্রিত হয়ে পরে প্রবেশ করে। কারণ আমরা জানি আগুন জ্বলার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়, তাই শুধু যদি পেট্রোল দেওয়া হয় পেট্রোল তো শুধু শুধু আর জ্বলতে পারবে না, তার জন্য অক্সিজেনের প্রয়োজন। সেই জন্য হাওয়া আর অক্সিজেন মিশিয়ে এই ইঞ্জিনের ভেতর এই ইনলেট ভালভের মধ্য দিয়ে প্রবেশ করানো হয়, যাতে সহজে আগুন জ্বলতে পারে। দেখুন এই হাওয়ার সঙ্গে পেট্রোলকে মিশ্রিত করা হয় কার্বোরেটরের সাহায্যে। সেই জন্য দেখবেন পেট্রোল পাম্প থেকে পাইপ এসে সোজা কার্বোরেটরে ঢোকে এবং কার্বোরেটরে ওখানে হাওয়ার অ্যাবজর্ব করার একটা চেম্বার থাকে, ওই দুটো মিশ্রিত হয়ে পরে এই ইনলেট ভালভের সাহায্যে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে। এবার ইঞ্জিনের মধ্যে কি কি থাকে দেখুন, এটা সিলিন্ডার, মাথাতে দুটো ফুটো থাকে, এগুলোকে পোর্ট বলা হয়। দেখুন এটাকে ইনলেট পোর্ট বলা হয়, যার মধ্য দিয়ে ওই পেট্রোল আর হাওয়ার মিশ্রণ ঢুকতে পারে, মানে প্রবেশ করতে পারে। আর এটাকে আউটলেট পোর্ট বলা হয়, মানে ইঞ্জিনে যে ধোঁয়া টোয়া থাকে সেগুলো এই পোর্ট দিয়ে বেরোয়। আর এই মাঝখানে স্পার্ক প্লাগ থাকে, এই স্পার্ক প্লাগের সাহায্যে পেট্রোলের মধ্যে আগুন জ্বলে। মানে স্পার্ক প্লাগ একটা দেশলাইয়ের কাঠির মতো বা লাইটারের মতো কাজ করে, মানে ওই গ্যাসের মধ্যে একটা দেশলাইয়ের কাঠি দিয়ে আগুন ধরিয়ে দিলে কেমন হয়, সেরকম ওই স্পার্ক প্লাগ এখানে আগুন ধরানোর কাজটা করে। তারপর দেখুন এটাকে পিস্টন বলা হয়, এই পিস্টনকে ইঞ্জিনের হার্ট বলা হয়। এটা অ্যালুমিনিয়াম অ্যালয় তৈরি, খুব হালকা হয়। তারপর দেখুন এই পিস্টনের মধ্যে দুটো সেট পিস্টন রিং থাকে, এই পিস্টন রিংগুলো পিস্টনের মধ্যে সিলের কাজ করে, যাতে পিস্টনের ওপর থেকে নিচের দিকে লিক না করে কোনো জিনিস ছিটকে বেরিয়ে যেতে পারে, বা ধরুন যে এই ইঞ্জিনের মধ্যে যে আগুন জ্বলে সেটা যেন না এপান ছিটকে বেরিয়ে যায়, সেই জন্য এই পিস্টন রিং লাগানো থাকে। আর এই পিস্টন রিং সিলিন্ডারের মধ্যে ঘর্ষণও কমায়। তারপর দেখুন এটাকে কানেক্টিং রড বলা হয়। এটা পিস্টনের ফোর্সকে এই ক্র্যাঙ্ক শ্যাফট পর্যন্ত পাঠাতে সাহায্য করে। আর এই কানেক্টিং রড এই পিস্টনের উপর নিচের করা গতিটাকে ঘূর্ণন গতিতে কনভার্ট করে, যার সাহায্যে গাড়ির চাকা ঘুরতে পারে। আর এটাকে ক্র্যাঙ্ক শ্যাফট বলা হয়। এটা কানেক্টিং রড আর ক্র্যাঙ্কের সাহায্যে পিস্টনের উপর নিচ করা গতিকে ঘূর্ণায়মান গতিতে পরিবর্তিত করে। আর ক্র্যাঙ্ক শ্যাফটের সঙ্গে থাকে ফ্লাই হুইল। আর এই ফ্লাই হুইল হলো এটা একটা ভারী বড় চাকা। এর কাজ ইঞ্জিনের গতিকে স্থিরভাবে একই রকমভাবে একই গতিতে রাখতে সাহায্য করে, কারণ পিস্টনের গতি তো সবসময় স্থির থাকে না, উপর নিচে ওঠানামা করে। আর এই ক্র্যাঙ্ক শ্যাফটের সঙ্গে ডাইভার্স পকেট লাগানো থাকে এবং এই ডাইভার্স পকেটের সঙ্গে চেন দিয়ে গাড়ির চাকা যুক্ত থাকে। ফলে ইঞ্জিন স্টার্ট হলেই ক্র্যাঙ্ক শ্যাফট ঘুরবে, আর ক্র্যাঙ্ক শ্যাফট ঘুরলেই ফ্লাই হুইল, তারপর ফ্লাই হুইল ঘুরলে ড্রাইভার যে পকেট সেই পকেট, তারপর ড্রাইভার হুইল ঘুরবে, তারপরে দেখুন চেনের মাধ্যমে পিছনের চাকা ঘুরবে। এতক্ষণ তো জানলেন ইঞ্জিনের বিভিন্ন পার্টস ও তাদের কাজ।
তো চলুন এবার জেনে নেওয়া যাক ইঞ্জিন কিভাবে কাজ করে।
দেখুন, পিস্টনের ওপর থেকে নিচ পর্যন্ত একবার যাওয়াকে বলা হয় একটা স্ট্রোক। ফলে প্রথমে যখন পিস্টন ওপর থেকে নিচে নামে তখন ইনলেট ভালভের সাহায্যে এয়ার ফুয়েল মিক্সচার ইঞ্জিনের ভেতর প্রবেশ করে, একে সাকশন স্ট্রোক বলা হয়। তারপর ইনলেট ভালভ কিন্তু বন্ধ হয়ে যায় ও পিস্টনটা উপর দিকে ওঠে, একে কম্প্রেশন স্ট্রোক বলা হয়। এবং এই বাতাস আর পেট্রোলের যে মিশ্রণটা প্রবেশ করলো, যখনই এই পিস্টনটা ওপর দিকে উঠছে ওই মিশ্রণটা কম্প্রেস হয়, মানে সংকুচিত হয়, এবং এই মিশ্রণ সংকুচিত হয়ে গরম হয়। আর তখন সিলিন্ডারের মাথায় এই যে স্পার্ক প্লাগ রয়েছে এটা আগুন লাগিয়ে দেয়, ফলে তখন ওই পেট্রোল আর বায়ুর মিশ্রণ বাস্ট করে দেয়। আর এই বাস্ট করার সাথে সাথে ওই আগুন জোর করে পিস্টনকে নিচের দিকে ঠেলে নামিয়ে দেয়। আর একে পাওয়ার স্ট্রোক বলা হয়, কারণ এই স্ট্রোকের জন্যই গাড়ির চাকা ঘুরতে পারে। তারপর আগুন লেগে যে ধোঁয়াটা হয়েছে সেটাকে তো বার করতে হবে, সেটাকে বার করার জন্য তখন আউটলেট পোর্টটা ওপেন হয়ে যায় এবং পিস্টনটা নিচের থেকে উপর দিকে যায়, একে এক্সজস্ট স্ট্রোক বলা হয়। তারপরের বার আবার একই রকমভাবে সাকশন স্ট্রোক হয়, তারপর একইভাবে ইঞ্জিন কন্টিনিউভাবে পরপর সাকশন, কম্প্রেশন, পাওয়ার, তারপর এক্সজস্ট স্ট্রোক আবার হতে থাকে। এইরকমভাবে ইঞ্জিনটা কন্টিনিউ রান করতে থাকে, ঘুরতে থাকে। ফলে এখানে আপনি চারটে স্ট্রোক দেখলেন, প্রথমে সাকশন, তারপর কম্প্রেশন, তারপর পাওয়ার স্ট্রোক, তারপর এক্সজস্ট স্ট্রোক। তাই এই প্রকার ইঞ্জিনকে ফোর স্ট্রোক ইঞ্জিন বলা হয়।
আপনারা দেখলেন ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে ক্র্যাঙ্কশ্যাফটটা সিলিন্ডারের মধ্যে চারবার ওঠানামা করছে একটা পাওয়ার স্ট্রোক পাওয়ার জন্য। আবার সেরকম একইভাবে টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে আপনারা দেখবেন একটা সিলিন্ডারের মধ্যে ক্র্যাঙ্কশ্যাফটটা দুবার ওঠানামা করছে একটা পাওয়ার স্ট্রোকের জন্য।
আর টু স্ট্রোক ইঞ্জিনের শেপটাও দেখুন অনেকটা আলাদা।
এই টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রেও দেখুন দুটো পোর্ট আর দুটো পোর্টের কিন্তু পজিশন আলাদা, আর তাই এর কাজ করার ধরনটাও কিন্তু অনেকটাই আলাদা।
কম্প্রেশন স্ট্রোক ও সাকশন স্ট্রোক একসঙ্গে হচ্ছে। দেখুন উপরে কম্প্রেস হয়ে আগুন ধরলো আর পিছন দিয়ে পেট্রোল এয়ারের যে মিশ্রণ সেটা প্রবেশ করে গেল ইঞ্জিনের মধ্যে, এবং এটা একটা স্ট্রোক। আবার পরের স্টেপে দেখুন পেট্রোল ব্লাস্ট হয়ে পিস্টনকে নিচে নামালো ও ধোঁয়াটা এই দিক থেকে বেরিয়ে যাচ্ছে এবং একই সঙ্গে দেখুন এভাবে যে নিচে যে ফুয়েল মিক্সচারটা ঢুকেছিল সেটা আবার উপর দিকে উঠতে থাকে, ফলে এক্সস্ট স্ট্রোক এবং পাওয়ার স্ট্রোক দেখুন একসঙ্গে হচ্ছে, মানে এটা আর একটা স্ট্রোক। তাহলে এখানে দেখুন দুটো স্ট্রোক হলো, আর দেখুন দুটো স্ট্রোক হওয়া মানে গাড়ির চাকা একবার ঘুরবে, ফলে টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে একটা পাওয়ার স্ট্রোকে চাকা একবার ঘুরলো, কিন্তু ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে চারটে স্ট্রোক মানে চাকাটা দুবার ঘুরবে, মানে ফোর স্ট্রোক ইঞ্জিনে একটা পাওয়ার স্ট্রোকে চাকা দুবার ঘুরছে আর টু স্ট্রোক ইঞ্জিনে একটা পাওয়ার স্ট্রোকে চাকা একবার ঘুরছে। সেই জন্য টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষমতা অনেক বেশি, কারণ প্রত্যেকবার চাকার ঘূর্ণনে একটা করে পাওয়ার স্ট্রোক পাচ্ছে, আর ফোর স্ট্রোক ইঞ্জিন একটা পাওয়ার স্ট্রোকে তার চাকাকে দুটো পাক ঘুরতে হচ্ছে, তাহলে তো ক্ষমতা তার কম হবেই ফোর স্ট্রোক ইঞ্জিন। আর টু স্ট্রোক ইঞ্জিনের চাকার একটা পাক ঘুরতে একটা পাওয়ার স্ট্রোক লাগছে, সেই জন্য কিন্তু এই তেল খরচটা অনেকটাই বেশি।
আপনারা দেখুন টু স্ট্রোক ইঞ্জিনে কিন্তু পাওয়ার সবসময় বেশি, তাও কিন্তু এখনকার দিনে এইসব ইঞ্জিন ব্যবহার করাই হয় না।
কিন্তু কেন, এর কারণটা কি?
দেখুন টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু পাওয়ার স্ট্রোক আর এক্সো স্ট্রোক দুটো স্ট্রোক কিন্তু একসাথে হচ্ছে, আর সাকশন অ্যান্ড কম্প্রেশন স্ট্রোক কিন্তু একসঙ্গে, সেই জন্য এক্সো স্ট্রোকের সময় অনেকটা তেল কিন্তু বাইরে বেরিয়ে যায়, পেট্রোল আর এয়ারের মিশ্রণটা কিন্তু সম্পূর্ণভাবে পড়ে না, আর সেই জন্য টু স্ট্রোক ইঞ্জিনের এফিসিয়েন্সিও অনেক কম, অনেক তেল নষ্ট হয়। সেই জন্য এখনকার দিনে মানুষজন এই টু স্ট্রোক ইঞ্জিন অ্যাভয়েড করে। টু স্ট্রোক ইঞ্জিন মানে আপনার এমএটি ছিল, তারপর স্কুটার ছিল, এই টাইপের যেসব ইঞ্জিনগুলো ছিল, যেসব গাড়িগুলো মেনলি মাল টানার জন্য ব্যবহার করা হতো আগেকার দিনে, আর সেই জন্য দেখবেন টু স্ট্রোক ইঞ্জিনের সাইলেন্সারে কিন্তু তেল বেরোতো। তো চলুন এবার আমরা জেনে নিই ডিজেল ইঞ্জিন কিভাবে কাজ করে। ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে একটা মজার জিনিস দেখুন, এই ইঞ্জিনে কিন্তু স্পার্ক প্লাগ থাকে না, স্পার্ক প্লাগের জায়গা থেকে ফুয়েল ইনজেক্টর। সুতরাং আপনি কিন্তু ভাবতে পারেন তাহলে আগুন জ্বলে কিভাবে এই ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে, আর কেনই বা এরকম করা হয়, কেন স্পার্ক প্লাগ দেওয়া হয়নি?
ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে সাকশন স্ট্রোকে শুধুমাত্র এয়ার মানে হাওয়া প্রবেশ করে এবং কম্প্রেশন স্ট্রোকে ওই হাওয়াটাকে সংকুচিত করা হয়, তারপর ওই সংকুচিত হাওয়াটা প্রচণ্ড গরম হয়ে ওঠে এবং তখন ওই ফুয়েল ইঞ্জেক্টরের সাহায্যে ওই সংকুচিত গরম হাওয়াতে ডিজেল স্প্রে করে দেওয়া হয়, তখন অটোমেটিক ডিজেলটা জ্বলে ওঠে, মানে ডিজেল আর হাওয়াতে মিশে বাস্ট করে, মানে আগুন ধরে যায় এবং তারপরেই সেই পিস্টনটাকে একইভাবে নিচের দিকে নামিয়ে দেয় এবং পাওয়ার স্ট্রোক সম্পূর্ণ হয়, তারপর এক্সস্ট স্ট্রোকের ধোঁয়াটা কিন্তু বেরিয়ে যায়। তাই ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে স্পার্ক প্লাগের জায়গায় কিন্তু ফুয়েল ইঞ্জেক্টর থাকে, যেখানে ডিজেলকে স্প্রে করা হয়। ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু স্পার্ক প্লাগ থাকে না। আর এই ডিজেল ইঞ্জিনকে যখন ওপর দিকে কম্প্রেস করা হয়, যে সংকুচিত করা হয়, তখন কিন্তু তার মানে প্রেসার অনেক হাই হয় পেট্রোল ইঞ্জিনের চেয়ে, কারণ প্রচণ্ড গরম হতে হয়, তারপরে কিন্তু ওই ডিজেলটা আগুন জ্বলতে পারে, সেই জন্য কম্প্রেশন রেশিও অনেক বেশি ডিজেল ইঞ্জিনের।
আরেকটা জিনিস দেখুন, ডিজেল কিন্তু পেট্রোল থেকে অনেকটাই আলাদা। দেখুন ডিজেলের কিন্তু নিজস্ব জ্বালানি তাপমাত্রা কিন্তু অনেক কম লাগে, ডিজেল কিন্তু কম উদ্বায়ী, সেই জন্য ডিজেলের সাথে কিন্তু এয়ারকে প্রপারলি মিক্সচার করা যায় না। যেমন পেট্রোলের ক্ষেত্রে ইজিলি কিন্তু এয়ার ফুয়েল মিক্সচারটা কিন্তু একদম প্রপার অনুপাতে করা যায়, কিন্তু ডিজেলের ক্ষেত্রে সেটা পসিবল হয় না। আর সঠিকভাবে এয়ার ফুয়েল মিক্সচার যদি না হয় তাহলে কিন্তু সেটা আগুন ধরানো পসিবল না। আর সেই জন্যই ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে করা হয় কি, ডিজেলটাকে কম্প্রেস করা হয়, তারপর গরম করা হয়, তারপর সেখানে ফুয়েল ইনজেক্ট করলেই সেই জায়গাটা কিন্তু আগুন ধরে যায় এবং বাস্ট হয়ে যায়, তারপরে সেটা পাওয়ার স্ট্রোকটা কমপ্লিট করা হয়। ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে একটু ডিফারেন্ট কিন্তু কাজ করার ধরনটা, আর সেই জন্যই ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু কম্প্রেশন ইগনিশন ব্যবহার করা হয়। আর একটা জিনিস জেনে রাখুন, ডিজেলের কিন্তু ঘনত্ব অনেকটা বেশি পেট্রোল থেকে, সেই জন্য ডিজেল যদি জ্বলে না তাহলে সেই ক্ষেত্রে পাওয়ারটা বেশি উৎপন্ন হয়, মানে শক্তি বেশি জেনারেট হয় পেট্রোলের থেকে। সেই জন্য দেখবেন বেশি হেভি ট্রাক যেগুলো লরি বা মাল বোয়ার যেসব বড় বড় গাড়ি, সেগুলো সব কিন্তু দেখবেন ডিজেল ইঞ্জিনে অপারেট হয়, পেট্রোল ইঞ্জিন সেগুলো কিন্তু ব্যবহার করা হয় না এই একটা কারণে, কারণ শক্তি অনেক বেশি কিন্তু ডিজেল ইঞ্জিনে। আর সেই জন্যই কিন্তু ডিজেল ইঞ্জিনের টর্কও বেশি। টর্ক মানে হচ্ছে বেশি ভারী ওজনের মাল কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে পারবে, সেটাকেই টর্ক বলা হচ্ছে। তবে ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে একটাই কিন্তু ড্রব্যাক হলো, এটা কিন্তু কম স্পিডে চলে, মানে কম স্পিডে ডিজেল ইঞ্জিনের টর্ক অনেক বেশি। দেখবেন বড় বড় লরি বা ট্রাকগুলো কিন্তু 30-40 ম্যাক্সিমাম স্পিড লিমিট লেখা থাকে, এটার কারণ হলো, মেন কারণ হলো এটাই।
কিন্তু আপনার মনে হয় না যে ইঞ্জিনে এত আগুন লাগছে, এত গরম হচ্ছে, এতে তো যে কোনো সময় বিপদ হতে পারে, ইঞ্জিনের পার্টস তো নষ্ট হয়ে যেতে পারে। আর হ্যাঁ, এই জন্যই ইঞ্জিনে কুলিং সিস্টেম থাকে, যার সাহায্যে ইঞ্জিনকে ঠান্ডা করা হয়। দেখুন, এগুলো তো আপনি ইঞ্জিনের বিভিন্ন পার্টস দেখলেন, এবং এই পার্টসগুলোকে একটা কভার দিয়ে ঢাকা রাখা হয়, সেটাকে ক্র্যাঙ্ক কেস বলা হয়। এবং এই ক্র্যাঙ্ক কেসের নিচে, মানে যে এই ক্র্যাঙ্ক শ্যাফটটা দেখছেন, এর নিচে একটা ফাঁকা জায়গা থাকে, ঠিক আছে, সেখানে মোবিল রাখা হয়। ফলে পিস্টনটা যখন ওপর থেকে নিচে ওঠানামা করে, তখন ওই পিস্টনটা ওঠানামা করার ফলে ওখানে যে মোবিলে ভর্তি রাখা হয় ওই জায়গাটা, ওই মোবিলটা তখন চারদিকে ছিটকাতে থাকে। আর আমরা জানি মোবিল ভারী ও ঠান্ডা হয়, ফলে মোবিল যখন ইঞ্জিনের চারদিকে লাগে তখন মোবিল ওই ইঞ্জিনকে ঠান্ডা রাখে এবং ইঞ্জিনের আর বিভিন্ন পার্টসের মধ্যে যে ঘর্ষণ সেটাকেও কমাতে সাহায্য করে এই।
দেখুন, মানে মোবিল ছাড়া কিন্তু গাড়ি চালানো একদম উচিতই না, তাছাড়া কিন্তু গাড়ি জ্বলে পুড়ে ইঞ্জিন পুরো নষ্ট হয়ে যেতে পারে। ইঞ্জিনের ভেতর যেসব পার্টস থাকে, রিং থাকে, যে সিলিং রিংগুলো, সেগুলো সব কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই মোবিলটা একটা গাড়ি চালানোর ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট জাস্ট আপনারা জেনে রাখুন। সেই জন্য ভিডিওটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করবেন, কারণ আজকালকার দিনে বেশিরভাগ মানুষজনই কিন্তু গাড়ি চালায়, আর প্রত্যেকের এই বেসিক ধারণাগুলো নিয়ে কিন্তু অবগত হওয়া দরকার। আর সেই জন্যই দেখবেন বলা হয় নির্দিষ্ট দূরত্ব গেলে পরে মোবিল চেঞ্জ করা দরকার একটা গাড়ির ক্ষেত্রে। মানে কি, নির্দিষ্ট দূরত্ব গেলে মোবিলটাও কিন্তু ওই গরমকে ঠান্ডা করতে করতে একটা টাইম মোবিলটা তো নিজেও পুড়ে যায়, তারও তো কার্যক্ষমতা কিন্তু কমে যায়। সেই জন্য একটা লিমিট দেওয়া থাকে, বা বিভিন্ন টাইপের মোবিল হয়, যে গাড়িগুলো বেশি গরম হয় সেগুলোর জন্য কিন্তু হেভি ডেন্সিটির কিন্তু মোবিল ব্যবহার করা হয়, মানে যেসব গাড়িগুলো বেশি রান করে। আর মোবিলটা শুধুমাত্র কিন্তু ঠান্ডা করার জন্য ব্যবহার করা হয় না, মোবিলটা কিন্তু লুব্রিকেটিং এরও কিন্তু কাজ করে। আর সেই জন্য গাড়ির ইঞ্জিনকে সুস্থ রাখার জন্য নির্দিষ্ট কিলোমিটার চালানোর পর প্রত্যেকটা গাড়ির মোবিলকে কিন্তু চেঞ্জ করা দরকার।
এছাড়াও দেখবেন ইঞ্জিনের বাইরে এরকম ফাঁকা ফাঁকা খাঁজ কাটা কাটা জায়গা থাকে, যেগুলোর মধ্যে সহজেই হাওয়া চলাচল করতে পারে। আর যখনই হাওয়া চলাচল করে তখনই ওই ইঞ্জিনের যে হিটটা এই হাওয়াই সেই হিটটাকে শোষণ করে নি, মানে ইঞ্জিনটাকে ঠান্ডা করে। আর এগুলো ইঞ্জিনকে ঠান্ডা করার জন্যই এরকম রাখা হয়। তাই এগুলো যদি নোংরা হয়ে যায় অবশ্যই পরিষ্কার করবেন, ফলে আপনার ইঞ্জিন কিন্তু ঠান্ডা থাকবে। আর এগুলোকে ফিন বলা হয়। এছাড়াও এখনকার বড় বড় গাড়ির ইঞ্জিনে আলাদা করে লিকুইড কুলিং সিস্টেম লাগানো হচ্ছে, মানে কার্বোরেটর দিয়ে যে কুলিং সিস্টেম করা হয়, মানে ইঞ্জিনের চারিদিকে একটা ঠান্ডা লিকুইড ঘুরতে থাকে এবং সেটা ইঞ্জিনটাকে অনেক তাড়াতাড়ি ঠান্ডা করতে পারে, ফলে ইঞ্জিনের বেশি ক্ষতি হয় না। তাই ইঞ্জিন অনেক দিন চলে। এবং যখন হাই স্পিডের গাড়ি নেবেন তখন তো ইঞ্জিন খুব তাড়াতাড়ি গরম হবে, সেই জন্য লিকুইড কুলিং সিস্টেমটা অবশ্যই প্রয়োজন, কারণ সেই ইঞ্জিনকে খুব ফাস্ট ঠান্ডা করতে হয়। আবার এখনকার গাড়িতে দেখবেন 2 সিলিন্ডার 4 সিলিন্ডারেরও ইঞ্জিন থাকছে, যেগুলোর ক্ষমতা অনেক বেশি এবং সেগুলো বেশিরভাগ স্পোর্ট বাইক, বুলেট টাইপের বাইক বা কোনো হেভি বাইক হয়। আর সেই সব গাড়িতেই বেশিরভাগ সময় দেখবেন লিকুইড কুলিং সিস্টেম লাগানো থাকে। দেখবেন একটা রেডিয়েটার থাকে যেটার সাহায্যে ওই গরম লিকুইডটা ঘুরতে থাকে এবং পিছনে একটা ফ্যান থাকে, ফ্যানের সাহায্যে ওই লিকুইডটাকে ঠান্ডা করে আবার ইঞ্জিনের মধ্যে পাঠানো হয় এবং ইঞ্জিন আবার ওই তাপের সাহায্যে গরম হয়ে আবার ঠান্ডা হয়, আবার ঘুরতে থাকে। এইভাবে ইঞ্জিনটাকে ঠান্ডা রাখে লিকুইড কুলিং সিস্টেম। কিন্তু ইঞ্জিনের সিসি কি? যেমন 125 সিসি, 150 সিসি, 200 সিসি, 500 সিসি শুনেছেন। দেখুন, সিসি মানে হলো কিউবিক সেন্টিমিটার। এটা সিলিন্ডারের ভলিউম মানে আয়তনকে বোঝায়। এই পিস্টন সিলিন্ডারের উপর থেকে নিচ পর্যন্ত একবার নামলে যতটা আয়তন কভার করে, মানে এয়ার ফুয়েলের মিশ্রণটা যতটা আয়তন জুড়ে ইঞ্জিনের মধ্যে থাকতে পারবে সেই ইঞ্জিনকে তত সিসি বলা হয়। মানে পিস্টনটা যতটা এরিয়া কভার করবে ততটা অংশের মধ্যেই এই এয়ার ফুয়েল মিক্সচারটা থাকতে পারবে। সেই জন্য যতটা আয়তন জুড়ে এয়ার ফুয়েল মিক্সচারটা থাকতে পারবে ইঞ্জিনকে তত সিসি বলা হয়, মানে তত কিউবিক সেন্টিমিটার বলা হয়। মানে 100 সিসি মানে ওই সিলিন্ডারের আয়তন 100 সেমি কিউব, মানে ওই cylinder 100 semi cube air fuel mixture burn করতে পারবে পার সাইকেল। তাই যে ইঞ্জিনের সিসি যত বড় হবে তার যে বোর ডায়ামিটার মানে ইঞ্জিনের যে আয়তনটা তত বড় হবে, আর তত এয়ার ফুয়েল মিক্সচারটা ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করতে পারবে। আর আমি তো আগেই বললাম বড় বড় গাড়িতে এখন একের বেশি সিলিন্ডার থাকছে, কোনোটাই দুটো কোনোটাই তিনটে। তখন প্রত্যেক সিলিন্ডারের আয়তনকে একসঙ্গে হিসেব করা হয়। দেখবেন 500 বা 600 সিসির ইঞ্জিন হলেই তখন দেখবেন দুটো বা তিনটে সিলিন্ডারের ইঞ্জিন থাকছে এবং এক একটা সিলিন্ডার প্রায় 250-300 সিসির করে হয়। তাই যে ইঞ্জিনের সিসি মানে কিউবিক সেন্টিমিটার মানে আয়তন বেশি হবে, সেই ইঞ্জিনের পাওয়ার তত বেশি হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই এরকমই টেকনোলজিক্যাল এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকের সঙ্গে শেয়ার করে সবাইকে অবগত করে দিন, তারা যাতে না এই বেসিক ভুলগুলো করে। এই বেসিক নলেজটা থাকলে প্রত্যেকটা মানুষ নিজের গাড়িকে সুস্থ রাখতে পারবে এবং সঠিকভাবে চালাতে পারবে। এছাড়াও আপনারা যদি এই গাড়ি রিলেটেড আর কোনো ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই সেই নিয়ে ভিডিও বানাবো।